এই বার্ষিক সাধারণ সভার প্রিয় মহাজন সভাপতি ডিমজেড সভাপতি সাংবাদিক নেতা শহীদুল ইসলাম আজকের এই বার্ষিক সাধারণ সভার সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বাংলাদেশের ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের সংগ্রামী মজরুম নেতা জনাব তারেক রহমান আজকের এই সম্মেলনে উপস্থিত বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের সম্মানিত নেতৃবৃন্দ আমার প্রিয় সাংবাদিক বন্ধুগণ সুধীবিন্দু এবং দেশবাসী ঢাকা সাংবাদিক ইউনিয়নের আজকের এই বার্ষিক সাধারণ সভা এটা বাংলাদেশের ট্রেড ইউনিয়ন অনুযায়ী একটা সাংবিধানিক সভা এখানে সাংবাদিকদের একটা বিজনেস সেশন আছে তাদের রিপোর্ট হবে অন্যান্য সাংগঠনিক কাজকর্ম হবে সেই সভায় বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আমি আজকে আমন্ত্রিত হয়ে উপস্থিত হতে পেরে মহান আল্লাহর শুক্রিয়া আদায় করছি ঢাকা সাংবাদিক ইউনিয়নকে কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং বাংলাদেশ জামাত ইসলামে সম্মানিত আমি বাংলাদেশের রাজনৈতিক নেতৃবৃন্দের মধ্যে নন্দিত নেতা আলোচিত নেতা মানবিক নেতা ডাক্তার সফিকুর রহমানের পক্ষ থেকে সকল আমি আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাচ্ছি প্রিয় বন্ধুবান সাংবাদিক ইউনিয়নের কাজ তাদের বার্ষিক সাধারণ সভার কাজ হচ্ছে তাদের আভ্যন্তরীণ সংগঠন ঐক্য তাদের দায়িত্ব কর্তব্য কত সুন্দরভাবে তারা পালন করবেন সে ব্যাপারে তাদের সাংগঠনিক এবং সাংবিধানিক কর্তব্য পালনের বিষয়গুলো আলোচনা করে সাংবাদিকদেরকে পৃথিবীতে সভ্যতার বেরোমিটার বলা হয় আমি আশা করব বাংলাদেশের সাংবাদিকদের মধ্যে বহুদা বিভক্ত রাজনীতির সংবাদপত্রের স্বাধীনতা রোধ করা বিভিন্ন গালার কানুন তৈরি করে আওয়ামী ফ্যাসিবাদী শক্তি যেভাবে বাংলাদেশের সংবাদপত্র আমাদের মুক্ত কণ্ঠকে রুদ্ধ করেছে সাংবাদিকদের মধ্যে অপর সংস্কৃতি অপর রাজনীতি ঢুকিয়ে বৌধা বিভক্ত করে এই সভ্যতার ব্যারামিটারকে ধ্বংস করে দিয়ে সভ্যতাকে তসমস করে দিয়েছে যেমন তসমস করেছে আমাদের গণতন্ত্র যেমন তসমস করেছে আমাদের ভোটাধিকার যেমন তসমস করেছে আমাদের জুডিশিয়ারি সিভিল অ্যাডমিনিস্ট্রেশন পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন রাষ্ট্রযন্ত্রের সকল অর্গানকে করাপ করে দিয়ে পলিটিসাইজ করে জাতির সমস্ত অঙ্গ অর্থনীতি রাজনীতি সংস্কৃতি করে এই জাতিকে আধিপত্যবাদের সম্পন্ন করেছিল আজকে করেছিলাম বিরোধী বাংলাদেশ নতুন স্বাধীনতা নতুন রাষ্ট্র বিনির্মাণের জন্য যে ছাত্র জনতাকে বিপ্লব ঘটিয়েছে দীর্ঘ পনেরো থেকে সতেরো বছরের রাজনৈতিক নেতৃন্দের আন্দোলনের চূড়ান্ত অবস্থায় প্রায় দুই হাজার ছাত্র জনতার আত্ম দিয়ে আঠেরো কোটি মানুষের উত্তর আন্দোলনকে সফলতার পর্যায়ে নিয়ে গিয়েছেন সে বীর ছাত্র জনতার আত্মত্যাগের প্রতি আজকের এই সম্মেলনে দাঁড়িয়ে আমি গভীর শ্রদ্ধা এবং গভীর সহানুভূতি প্রকাশ করছি যারা এখানে জীবন দিয়েছেন প্রায় চল্লিশ হাজার ছাত্র জনতা আহত হয়েছে প্রায় দুই হাজার ছাত্র জনতা শহীদ হয়েছে আমি যারা শহীদ হয়েছেন তাদের গুহের মাত্রা কামনা করছি যারা আহত হয়েছেন তাদের সুচিকিৎসার জন্য আল্লাহ তালার কাছে সাহায্য কামনা করছি প্রিয় ভাইরা সাংবাদিক নেতা রুহুল আমিন গাজী এই নিউজের সাংবাদিক ইউনিয়নের সংগঠনে যারা বারবার ফসিবাদ বিরোধী স্বৈরাচার বিরোধী আন্দোলনে নেতৃত্ব দিতে গিয়ে এ যাবত এই পনেরো বছরে যারা জীবন দিয়েছেন নিহত হয়েছেন নির্যাতিত হয়েছেন তাদের আত্মার প্রতি আমি গভীর শ্রদ্ধা এবং মাছুরাত কামনা করছি প্রিয় ভাইরা আমার আজকে অনেক সময় হয়েছে দীর্ঘ বক্তৃতা আমরা শুনেছি আমি আমার বক্তব্য খুব দীর্ঘ করতে চাই না তবে যে বাংলাদেশে আমরা সাংবাদিকতা করি যে বাংলাদেশে আমরা রাজনীতি করি যে বাংলাদেশকে একটি সঠিক সমৃদ্ধশালী নিরাপদ বাংলাদেশ হিসেবে দেখতে চাই সেই বাংলাদেশের সাংবাদিকতা সেই বাংলাদেশের রাজনীতিতে কত ক্রিটিক্যাল জায়গায় পৌঁছে দিয়েছে সে সম্পর্কে আমাদের দায়িত্ব সম্পর্কে কথা বলে আমি আমাদের বক্তব্য শেষ করতে চাই শুভবেন্দ্র সাংবাদিকদের চেয়ে কথা আর কেউ বেশি ভালো জানে না তারাই ভালো জানেন যে বিগত পনেরো বছর নয় সতেরো বছর এই বাংলাদেশে দেশের কোটি কোটি মানুষ কি কালো অধ্যায় অতিক্রম করেছে যে কালো অধ্যায় আমাদের ভোটাধিকার ছিল না গণতন্ত্র ছিল না সংবাদপত্রের স্বাধীনতা ছিল না আমাদের মূল্যবোধ ছিল না বিচার বিভাগের স্বাধীনতা ছিল না মানুষের রাজনৈতিক অধিকার অর্থ অধিকার সব করা হয়েছিল সেই বিপন্ন সক্ষতা সামান্য মানবতাকে মুক্তি দেওয়ার জন্য কিন্তু আমাদের ছাত্র জনতা অর্থ নিয়েছে আজকে আমরা নতুন বাংলাদেশ নির্মাণে একটি অন্তর্বর্তীকালীন সরকার আমরা পেয়েছি এটা ছিল গণ অভ্যুত্থানের পাঁচই আগস্টে গণ অভ্যুত্থানের বড় আকাঙ্ক্ষার প্রতিফলন হচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকার এটা ছাত্র জনতার আকাঙ্ক্ষা পূরণের জন্য তারা এসেছেন তাদের দায়িত্ব হচ্ছে একটি নির্বাচিত জনপ্রতিনিধিদের হাতে ক্ষমতা হস্তান্তর করে আমাদের গণতন্ত্রের পথে নতুন অভিচারটাকে করা এবং আমরা মনে করি এই অন্তর্বর্তীকালীন সরকারের সকল সিদ্ধান্ত সকল পলিসি সকল ভূমিকা সব কিছুর মধ্যে গণ আকাঙ্ক্ষার প্রতিফলন থাকা উচিত কিন্তু তিন মাস অতিবাহিত হচ্ছে এই ছাত্র জনতার এই রক্তদান এই রক্তত্যাগের মধ্য দিয়ে মানুষের যে গণ আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটেছিল পাঁচই আগস্টের যে চেতনা আমরা লক্ষ্য করছি দুঃখজনক হলেও দুর্ভাগ্যজনক হলেও অন্তর্বর্তীকালীন সরকারের কোন কোন পলিসি কোন কোন সিদ্ধান্ত সেই কোন আকাঙ্ক্ষার সাথে মিলছে না সেই গণমাধ্যমে প্রতিফলন ঘটছে না আমরা বিনয়ের সাথে বলতে চাই গণতন্ত্রের পথে নির্বাচনের পথে অন্তর্বর্তীকালীন সরকারের এই অভিযাত্রাকে আমরা ইতিবাচক ভাবে দেখি সরকার এবং তার আশেপাশে তাদের সাথে পরামর্শ করে গুরুত্বপূর্ণ জায়গায় কিছু লোককে তারা সেট করছেন কোন সিদ্ধান্তে গুরুত্বপূর্ণ সময়ে তারা পলিসি ম্যাকিং করছেন কেন জনগণের আকাঙ্ক্ষার সাথে মিলছে না কেন জনগণের ক্ষোভ এবং বিতর্ক তৈরি হচ্ছে আমি আশা করব অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদ সে বিষয়গুলোকে বিবেচনায় নেবে নির্বাচনের জন্যে সকল রাজনৈতিক দল বলছেন অবিলম্বে আপনারা প্রয়োজনীয় ন্যূনতম সংস্কার কাজ সম্পন্ন করুন এবং নির্বাচনের ভোট ঘোষণা করুন আমরা ধন্যবাদ জানাই অন্তর্বর্তীকালীন সরকার সংস্কারের জন্য উদ্যোগ নিয়েছেন অনেকগুলো রিফর্ম কমিশন করেছেন ইলেকশন কমিশনের রিফর্ম জুডিশিয়ারির রিফর্ম কনস্টিটিউশনের রিফর্ম পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনের রিফর্ম সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের রিফর্ম অনেক পদক্ষেপ করা নিয়েছেন ডিসেম্বরের মধ্যে সেই রিফর্ম কমিশনগুলো তাদের প্রপোজাল সাবমিট করবে সরকারের কমিশনে এগুলো আলোচনা হবে এবং আবার নিরপেক্ষ একটা ক্রেডিবল একটা ইনক্লুসিভ একটা পার্টিসিপেন্ট ইলেকশনের জন্য আপনারা একটা নির্বাচনের এবং সংস্কারের নীতি তখন বাস্তবায়ন করবেন কিন্তু হঠাৎ করে সার্চ কমিটি গঠন করা হলো ইলেকশন কমিশন তৈরি করার জন্য পদক্ষেপ নেওয়া হল এখানে কি গণ আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটেছে আমরা তো মনে করেছিলাম রাজনৈতিক দল হিসেবে আমাদের সমস্ত স্টেক হোল্ডারদের কাছে প্রপোজাল চাওয়া হলো আমরা নির্বাচনী ব্যবস্থা সংস্কারের জন্য আমরা প্রকল্প দিচ্ছি সিভিল সোসাইটি স্টেক হোল্ডার সবাই দিচ্ছেন যেটা ডিসেম্বরের মধ্যে সেগুলো আসবে এবং সেই নির্বাচনী সংস্কার প্রস্তাবের মধ্যে ইলেকশন কমিশনের জন্য সার্চ কমিটি গঠনের কি পদ্ধতি হবে সেটাও কিন্তু ইট ইস অলসো দ্য পার্ট অফ প্রপোজাল প্রপোজাল কিন্তু সেটা আসার আগে আপনারা একটা সার্চ কমিটি গঠন করলেন করে ফেলেছেন আমরা এটাকে ইতিবাচকভাবে দেখছি এটাকে হাজারো শহীদের রক্তদানের পরে এই নতুন অর্জিত বাংলাদেশের একটি গণতন্ত্রের পদোভূ যাত্রাকে আমি ইতিবাচকভাবে দেখতে চাই নেতিবাচক দেখতে চাই না কিন্তু আপনারা তো এই সংস্কার প্রস্তাবের মধ্য দিয়ে আওয়ামী লীগের রেখে যাওয়া সার্চ কমিটি গঠনের পদ্ধতিকে গ্রহণ করে যে সার্চ কমিটিটা গঠন করলেন এখানে কি গণ প্রতিফলন হয়েছে এটা বিবেচনার জন্য আমি আপনাদের কাছে রাখতে চাই আপনারা এই জনগণের কাছে প্রপোজাল চাইলেন আমরা পেশ করে এক ডিসেম্বর যেতে দিলেন না এবার সিদ্ধান্ত নিবেন এখানে তো একটা রহস্যের তৈরি হয় এরকম কিছু কিছু সিদ্ধান্তের জন্য আপনি সংবিধান সংস্কারের প্রস্তাব চাইবেন আপনি দুর্নীতি দমন কমিশনের প্রস্তাব চেয়েছেন সংস্কারের পুলিশের জন্য চেয়েছেন আমরা ডিউ টাইমে সব দিচ্ছি সেই জন্য আমি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে বলবো আমরা যেন আর ভুল না করি পনেরো থেকে সতেরো বছর বারবার আমরা ভুল করেছি অনেক সময় রাজনৈতিক নেতৃত্বের ভুল হয়েছে পলিসি মেকিংয়ে ভুল হয়েছে আজকে সমস্ত রক্তদানের পর জন জনআকাঙ্ক্ষার প্রতিফলন হিসেবে আপনারা আজকে দায়িত্ব নিয়েছেন আপনাদের কাছে আর এমন কোনো ভুল সিদ্ধান্ত ভুল পলিসি আমরা দেখতে চাই না প্রিয় আমার আজকে তাই একটি রাজনৈতিক দলের প্রতিনিধি হিসেবে আমাদের আহ্বান থাকবে এই সরকারের প্রতি দেশবাসীর প্রতি অন্তর্বর্তীকালীন সরকারের এই নির্বাচন যাওয়ার যে পথ একটি নতুন স্বাধীনতা নতুন বিপ্লবের পরে আমাদের জাতির সামনে যে নিউ ডাইমেনশন সেটাকে কি করে জাতির জন্য একটি নিরাপদ সমৃদ্ধ ক্ষুধা দারিদ্র মুক্ত অন্নহীন বস্ত্রহীন নিরান্ন মানুষের দুঃখ দূর করে একটি চমৎকার সমৃদ্ধ বাংলাদেশ উপহার দেওয়ার জন্য শহীদদের রক্তর দায় আমরা শোধ করতে পারি সেই বাংলাদেশ নির্মাণের জন্য আমাদের মধ্যে একটা জাতীয় ঐক্য একটা চিন্তার ঐক্য সেই ঐক্যের ভিত্তি হতে হবে পাঁচই আগস্টের বিপ্লবের চেতনা হবে সেই ঐক্যের ভিত্তি যারা ফেসিবাদ বিরোধী আন্দোলনে দীর্ঘ বছর ময়দানে থেকেছেন জীবন দিয়েছেন রক্ত দিয়েছেন তারা যে চেতনার ভিত্তিতে মাঝখানে এসেছিলেন সব দলের মধ্যে দলের মতপদ্ধতিও থাকতে পারে বৃষ্টিভঙ্গীক কর্মসূচি ধর্মগান্দ থাকতে পারে কোন 5 আগস্টের ব্যাপারে তো আমাদের মত কোনো ছিল না আমরা এক দুপুর আন্দোলনে তখন রক্ত আমাদের সোনার ছেলেরা জীবন দিয়েছে এখন জাতীয় পুলিশ নির্ধারণে জাতীয় নির্বাচন সামনে আসছে এখানেও আমি মনে করি ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের মাঠে থাকা রাজনৈতিক দলের মধ্যে একটি চিন্তা ও এমন থাকতে হবে অনেক নির্বাচনী কলা কৌশল আছে জাতীয় ঐক্যর ভিত্তিতে আমরা এমন একটি নির্বাচনী পন্থা অবলম্বন করতে পারি বেজাতীয় নির্বাচনের মধ্য দিয়ে আমি ফাজিলাতকে রাজনৈতিক ভাবে এখানে আমরা নিঃশেষ করে দিতে পারি কিন্তু ফাজিলাত বিরোধী আন্দোলনের রাজনৈতিক দলের মধ্যে যদি ঐক্য বিভেদ সৃষ্টি করার মতো কোনো কথা কোনো ভূমিকা কোনো বক্তব্য কোনো ইশারা কোনো ইঙ্গিত এমনকি আমি খুব বিনয়ের সাথে ক্ষমা চেয়ে বলতে চাই কোনো কোনো মিডিয়া সংবাদ মাধ্যম রাজনৈতিক নেতৃবৃন্দের বক্তব্যের প্রতি সুবিচার না করে তিন দিকে কথাকে দিকের কথাকে প্রেজেন্ট করেন মানুষের মধ্যে বিভ্রান্তি তৈরি হয় সভ্যতার প্যারামিটার হচ্ছে সাংবাদিকতা এই দেশ এই জাতীয় যদি সভ্যতার শীর্ষে আমরা নিতে চাই তাহলে প্রেস হচ্ছে সকল মুক্ত পথ মুক্ত চিন্তা সভ্যতার সবচেয়ে মিলন কেন্দ্র এখানে পরম যোদ্ধা সংবাদপত্রের সদস্য যারা সৈনিক হিসেবে কাজ করতেন তাদেরও কিন্তু একটি জাতীয় ঐক্য নির্মাণের জন্য একটি নিরপেক্ষ নির্বাচনের জন্য ফাঁসিবাদ বিরোধী সমস্ত রাজনৈতিক দলের ঐক্য গঠনের জন্য কিভাবে আপনি সংবাদ পরিবেশন করবেন বক্তব্যগুলো কিভাবে আপনি মানুষের কাছে তুলে ধরবেন স্টাইল অফ প্রেজেন্টেশনটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ ব্যাপার সাংবাদিকদেরকে সে বিষয়ে নজর রাখার জন্য আমি বিনয়ের সাথে অনুরোধ করবো সংগ্রাম মিশনের আজকে আমাদের ছাত্র জনতা রক্তদান রাজনৈতিক দলের এত আত্মত্যাগ শুধু যদি দলের স্বার্থে নিজের স্বার্থে অনেকে বলেন হ্যাঁ আওয়ামী লীগ বিদায় নিয়েছে আগামী নির্বাচনে আর্মি কি অনেকে প্রশ্ন করছেন সাংবাদিকরা তাদের জন্য গণতন্ত্রের অধিকার কি হবে না তাকে নির্বাচনে আসতে পারবে না আমরা পরিষ্কার করে বলেছি গণতন্ত্রের সাথে তাদেরকেই মানায় যাদের দলে যাদের আদর্শের মধ্যে গণতন্ত্র আছে আওয়ামী লীগ তো সেই দল শেখ মুজিবুর রহমান ক্ষমতায় আসার আগে যে গণতন্ত্রকে ব্যবহার করেছিলেন বৈষম্য বিরোধী আন্দোলন শোষণ জুলুম নিপুণের বিরুদ্ধে বক্তব্য দিলে দিয়ে তিনি গণতন্ত্রের সিঁড়িপে ক্ষমতা এসেছিলেন ক্ষমতা এসে তিনি নিজেই কিন্তু সেই গণতন্ত্রের সিঁড়িকে নিজেই ফেলে দিয়েছিলেন ফলে ক্ষমতা উঠা এবং নামার যে ডেমোক্রেটিক সিস্টেম পার্লামেন্টারি সিস্টেম অফ পলিটিক্সকে তিনি ধ্বংস করে দিয়ে নিজের চিরদিনের মতো পারিবারিক কর্তৃত্বের ক্ষমতার একদলীয় বাকশাল শাসন তিনি কায়েম করেছিলেন সমস্ত রাজনৈতিক দল নিষিদ্ধ করে তার পছন্দের একটি দল বাক্সাল ঠিক রেখেছিলেন সব সংবাদপত্র বন্ধ করে তার পছন্দের চাকরি কাগজ চালু রেখেছিলেন এটা কি গণতন্ত্রের সাথে যায় যায় না যারা ফ্যাসিস্ট যারা স্যাডিস্ট যারা আন্দোলনকারী গণতন্ত্রকামী মানুষকে গুলি করে হত্যা করে 5ই আগস্টের বিday রাত মুহূর্তেই মৃত দেহ লাশকে আগুনে পুড়িয়ে ছাই করে দিতে পারে যারা হেলিকপ্টার থেকে গুলি করে দেশের মানুষকে হত্যা করতে পারে যারা প্রকাশ্য দিবালোকে জনতার মরে লাঠি দিয়ে সাতজন যুবককে হত্যা করে মৃত দেহের উপরে নাচানাচি করতে পারে তাদের সামনে কখনো গণতন্ত্র যায় না মানে এই গণতন্ত্র বিরোধী ফ্যাসিবাদী সর্ব শক্তি নির্বাচনের জন্য যোগ্য কি যোগ্য না এটা আপনারাই নির্ধারণ করবেন গণতন্ত্রের সাথে আওয়ামী লীগের আদর্শের কোনো বিল নেই তাদের গণতান্ত্রিক অধিকার চর্চা করার সুযোগ আছে যাদের রাজনীতির আদর্শ গণতন্ত্র আছে আপনি এই পনেরোটা বছর বিরোধী রাজনৈতিক দলের সঙ্গে আমাদের ছাত্রদের সঙ্গে কি ব্যবহার করেছেন নিষ্ঠুরভাবে কিভাবে খুনের স্ত্রীপ্রণার চালিয়েছেন বুঝতে পারছেন পাঁচ তারিখে বাংলাদেশের কোটি কোটি মানুষ চতুর্দিক থেকে গণভবন মুখে যে কোটি মানুষের উত্তাল আন্দোলন ঢেউ শুরু হয়েছিল শেখ হাসিনা রেহানা যদি পালিয়ে না যেত ওই গণভবনে থাকলে সেদিন দৃশ্য কি হতো গোটা দুনিয়া সেদিন দেখতে পেত ফলে আপনি আপনারা গণতন্ত্রের কোন সহায়ক শক্তি নয় বরং আপনাদের সকল আচরণ আপনারা ভোটাধিকার নষ্ট করেছেন আপনারা বিরোধী রাজনৈতিক দল মতকে ধ্বংস করেছেন বিচার বিভাগকে একেবারে পলিটিসাইজ করেছেন কোথাও বিরোধী দলের সুযোগ এবং গণতন্ত্র দেননি আজকে আপনি নিজেদের গণতান্ত্রিক শক্তি এবং অধিকারের চর্চা করেননি এখন আপনি কেন সে গণতন্ত্রের দাবি করেন বরং ছিলাম আমাদের ভোটাধিকার আমাদের গণতন্ত্র আপনারাহরণ করেছেন এখানে গণতন্ত্রের চর্চা করার নৈতিক রাজনৈতিক সাংবিধানিক অধিকার শুধু আমাদের অগণতান্ত্রিক শক্তি কখনো গণতন্ত্রের কাছে স্থান পায় না